আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, একেবারে চলে আসছি একেবারে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম ইন্ডিয়া গবাদি পশুর হাট। আমাদের এখান থেকে বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে আমাদের এখানে হিউজ পরিমাণ গরু, ইন্ডিয়ান হাড্ডিসার খামার উপযোগী কিছু সাইবাল গরু থাকে। আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শীতের আগ মুহূর্তে আপনাদের জন্য একেবারে ধামাকা কিছু ইন্ডিয়ান হাড্ডিসার গরু কালেকশন নিয়ে চলে আসছে। প্রবাসী ভাইরা, আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারে দেখেন সামনে একটা নেপাল গির আছে, 100% নেপাল গির। দেখেন গরুটার গ্রোথ দেখেন, একেবারে নেপাল গির। দেখেন কানগুলো দেখেন, মাথা মুড়ানো আম পাতার মতন কানগুলো দেখেন, নেপাল গির এরকমই কানগুলো মুড়ানো, লাভিটা দর্শক দেখেন গরুটার লাভি দেখেন, পাগুলো দেখেন, সব দিক দিয়ে একেবারে নেপাল গির, হাইটে একেবারে একেবারে খামার উপযোগী গরু। দেখেন আমাদের এই হাটে একেবারে খামার উপযোগী সুন্দর সুন্দর গরু কালেকশন থাকবে, আপনারা দেখেন একেবারে খামার উপযোগী গরু। দর্শক দেখেন মামা, এটার দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম 90 95 আছি, দাম আজই ভাঙে কষে 75 76।
আজ 75-76 পর্যন্ত বলিচ্ছে। দর্শক দেখেন একেবারে 75-76 পর্যন্ত বলিচ্ছে। বেচা বিক্রি কেমন কি হলে করবেন?
90 2-1 হাজার কম হলেও দিয়ে দেবো।
90 বেশি হয়ে গেল না? 90 চাচা
আরে 500 কম হোক, 5000 কম হোক।
5000 কম হোক, তো 90 বেশি হয়ে গেল। আচ্ছা দর্শক দেখেন 90 হলে বেচা বিক্রি করবে, 75-76 পর্যন্ত দাম বলে, আর মনে করেন যে 80 এরকম হলে বাচ্চাটা ভালো হয়। দর্শক দেখেন 80-82 হলে বেচা বিক্রি করবে। দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে, একেবারে নেপাল গির। নেপাল গিরে তো আপনার হিউজ পরিমাণে চাহিদা আছে, নেপাল গির সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আপনাদের সে সুপরিচিত মুখে ভাইকে তো আপনারা চিনেন যে ভাইয়ের ভিডিও আমি বরাবর ইনশাল্লাহ ভাইয়ের ভিডিও করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত পিস কালেকশন নিয়ে আসছেন?
গরু মোট আছে 15টা ভাই, গরু এখন আছে 3টা বিক্রি হয়েছে, আর
তিনটা বিক্রি করছেন, 12 পিস এখনো আছে। দর্শক 15 পিস নিয়ে আসছিল, এখনো 12 পিস আছে। এটা কি সাইবাল? সাইবাল। এটা বয়স কীরকম হবে বাচ্চাটার? 7-8 মাস। লাভি পা একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, লাভি পা গলার ঝুল সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট। এটার দাম কেমন চাচ্ছেন? 68। দর্শক দেখেন দাম চাচ্ছে 68। ভাই এগুলা কি নাটে দাম চাবেন না একবারে একটা একটা করে নাটে দাম চাবেন? দর্শক একেবারে নাটের দাম আপনাদেরকে একটা একটা করে আমি দেখাই, তারপর আপনার দামগুলো শুনবো ভাই। আচ্ছা একটা একটা করে আমি দেখাই, একেবারে সব দিক দিয়ে পারফেক্ট, সুস্থ সবল সব না, খাওয়া দাওয়া একেবারে সব দিক দিয়ে করতে পারো সব।
সুস্থ সবল
দর্শক দেখেন একেবারে সব দিক দিয়ে পারফেক্ট আছে, সুস্থ সবল, খাওয়া দাওয়া সব দিক দিয়ে একেবারে পারফেক্ট, খামার উপযোগী গরু।
খামারও একেবারে গরুটার লাভি দেখেন, গলার ঝুল লাভিটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি আছে, গলার ঝুলটা দেখেন। গরুগুলো আপনাদের অপোজিট সাইড থেকে আমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর গরু। দেখেন দর্শক, একেবারে মাথাগুলো দেখেন, গলার ঝুলগুলো দেখেন, মাথাগুলো দেখেন, খাওয়া দাওয়া একবার সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন দর্শক দেখেন, এটা একবারে গরুটার ঝুলটা দেখেন, গলার ঝুলটা দেখেন, একেবারে লাভিগুলো দেখেন, লাভিগুলো দেখেন কত সুন্দর গলার ঝুল আছে দেখেন, একেবারে 100% সাইবাল গরু আছে। এ পাশেরটাও একেবারে দেখায় আপনাদেরকে, একটা একটা করে দেখায়। একেবারে পাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে। একেবারে মাথাগুলো দেখেন, মাথাগুলো ভাই এটা কি সাইবাল? এটা সাইবাল। আনুমানিক বয়স কীরকম হবে এই ছয়টা গরুর? 5 মাস করে বয়স হবে। দর্শক দেখেন মাত্র 5 মাস করে আনুমানিক বয়স। 5 মাসে তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে গলার ঝুল, লাভি কম্বল, গ্রোথটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। সবগুলো বাচ্চা 100%, একবারে 100,
নাভি গলা কোনো দিক দিয়ে কারো কম নাই ভাই।
সব দিকে 100%, একবার লাভি কম্বল সব দিক দিয়ে 100%। দর্শক দেখেন লাভি কম্বল গলার ঝুল সব দিক দিয়ে বাচ্চাগুলো 100% আছে। ভাই আজকে কি ধামাকা অফার নিয়ে আসেন? এক ছয়টায় ধামাকা অফার দিয়ে দিবেন। দর্শক দেখেন ছয়টায় একেবারে ধামাকা অফারে কারেকশন আছে। লাভিগুলো দেখেন, পাগুলো সব দিক দিয়ে পারফেক্ট আছে। একবার ছয়টা বাচ্চা আপনাদেরকে দেখালাম, একেবারে ছয়টা বাচ্চা। ভাই এই ছয়টা নিতে চাইলে কেমন দাম রাখবেন? এই ছয়টা 53 করে পিস। দর্শক দেখেন একেবারে ছয়টা যদি আপনারা নিতে চান একেবারে মাত্র 53,000 টাকা করে পিস। আমাদের এই ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, ভাইকে আপনার ফোন দিবেন, সব কিছু ভাইয়ের থেকে যোগাযোগ। আপনারা যারা খামার উপযোগী খামারের ভাইরা, তারা আপনারা এই গরুগুলো নিয়ে ইনশাল্লাহ 100% লাভবান হবেন। একেবারে মাত্র 53,000 টাকা পিস চাইলে। ভাই কম হবে না একটু? কম নাই?
এগুলো গরু মোট মনে করেন যে ভাই হাটত গেলে বহুত টাকা দাম চাবে।
হ্যাঁ,
আমি একবারে দাম বলে দিই, যেটা বলি একবারে এক দাম বলে দিই।
একদম একদম 53, একটু কম নাই।
আর 1000 টাকা কম।
1000 52 করে। দর্শক দেখেন একেবারে 52,000 করে হলে ছয়টা করে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। একেবারে 52,000 টাকা পিস। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা একেবারে 52,000 টাকা পিস হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। একেবারে পারফেক্ট, একেবারে 100% খামার উপযোগী গরু, একেবারে 100% খামার উপযোগী। আপনারা এই ছয়টা গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ এরকম খামার উপযোগী গরু আপনাদেরকে দেওয়া। ছয়টা বাচ্চা মাশাল্লাহ একেবারে খামার উপযোগী গরু। দর্শক দেখেন, আসসালামু আলাইকুম।